হারামজাদা বন্ধুগুলা আমায় কিভাবে মদ খাওয়ালো। আগে না, আগে বোনকে ফোন করি, ফোন করে বলি বোন তুই দরজা খুলিস, নাহলে পরে তো আজকে আমি মরে যাব।
এ আবার এখন কেন ফোন করতেছে? হ্যালো,
হ্যালো বুনু, বাঁচা রে আমাকে, বাঁচা বাঁচা আমাকে বাঁচা।
তোর আবার কি হলো? কি হলো তোর আবার বল।
আরে না না না, কিছু হয়নি। শোন, আমার বন্ধুরা আমাকে জোর করে মদ খাওয়া দিছে। বললাম গেটটা তুই খুলিস, কিন্তু মাকে পাঠাস না, নাহলে মা গন্ধ পাই যাবে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি গেটটা খুলবো। তোকে যে আমার যে ওই যে ঠোঁট পালিশটা আনতে বলছিলাম, তুই আনছিস?
না রে বনু, ওই হারামজাদা বন্ধুগুলো না আমার ওই টাকাটা নিয়ে নিছে, আমি তার জন্য আনতে পারিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তুই আয়, বাড়িতে আয়।
রাখ। হ্যাঁ, আজকে যদি না নিয়ে তাহলে যে কী হবে ভগবান জানে। যাই বাড়িতে।
আসুক আজকে বাড়িতে, ওর ব্যবস্থা করব।
হ্যাঁ বাড়ি চলে আসছি, ওই তো গেট। বুনু, বুনু রে,
কে রে? এই এই, আপনি কে? আপনি কে?
আমাকে চিনতে পারছিস না? আমি রে তোর দাদা।
আমার দাদা বলতে কেউ নাই তো। আপনি কে? আপনার বাড়ি কোথায়?
আরে ও সরি দিদি, সরি সরি, আমি ভুল করে আমি চলে যাচ্ছি, সরি সরি।
এই যান তো, যান যান, কোথা থেকে সব চলে আসছে মাতাল মাতাল মানুষ, গা থেকে কি গন্ধ।
আর বলেন না,
ছি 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 ছি, যান যান যান, আপনি বাড়ি যান।
ফোনে না খুঁজে পাচ্ছিলাম না
কোথা থেকে যে সব চলে আসে।
আমি যে কোথায় আসছি। এই ভগবান, ট্রাফিক পুলিশকে ফোন লাগায় আমাকে বলো আমি কোথায়, আমি বাড়ি খুঁজে পাচ্ছি না। এই গেটের সব, এটা মনে হয় বাড়ি। বলো,
কে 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 কে? ভূত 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 ভূত।
আমি রে তোর দাদা রে।
কোন জন্মের দাদা আপনি আমার?
আরে চিনতে পারছিস না, আমি তো দাদা পলাশ।
কোন জন্মের দাদা আমার? ভূত ভূত চলে আসছে, বাপরে, আমি পাগল হয়ে যাবো এবার, আমি মরে যাবো, এবার মরে যাবো।
আরে তুই মরবি না, দাঁড়া, আমি পলাশ। এই বৌদি আপনি, সরি বৌদি, ভুল করে চলেছি, আমি ট্রাফিক পুলিশকে ফোন করতেছি। দাঁড়ান দাঁড়ান, আমি বাড়ি যাই। আমাকে কি করে উঠাও, উঠাও আমাকে কেউ।
পাগল লোক কোথাকার, আমাকে ভয় খাওয়াতে আসছে।
থাকুন, আমি যাচ্ছি বাড়িতে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই পাশে বৌদির ঘর, তার মানে এইটাই মনে হয় আমাদের ঘর। ডাক দি। বুনু, মিষ্টি, মিষ্টি বুনু, বুনু রে।
কি তোর কি হচ্ছে? এত চিল্লাচ্ছিস কেন? চলে আসিস তুই?
হ্যাঁ, আমি চলে এসেছি।
আমার ঠোঁট পালিশটা দে।
আমি বললাম তো তোকে, আমার বন্ধুরা ওটা দিয়ে মদ নিয়ে আসছে।
মদ খাইছি, দাঁড়া, মাকে আমার ঠোঁট পালিশটা অনেক দিন মদ খাইছিলাম, মাকে রাখবো। মা,
কালকে আমি দেবো, ডাকিস না।
মা,
কি হয়েছে রে? কি হয়েছে রে? কি হয়েছে? আবার কি হয়েছে?
মদ খাইছে।
না না,
জানোয়ার, তুই আবার মদ খাচ্ছিস? তুই আবার মদ খেয়ে আসছিস? তুই পাল্লা পড়ে তুই আবার মদ খেয়ে আসছিস? তোর আজকে আমার একদিন কি তোর একদিন, দাঁড়া।
জানো জানো তোমার ছেলে কি করছে?
কি করছে? তোমরা এরকম ভাবে চিল্লাচ্ছ কেন?
আমাদের কালকে মদ খায় আমাদের ঘরে ঢুকে গেছে। কালকে মদ খায় আমার গায়ে পড়ে গেছে, আমার ঘরে যায়। এগুলো কি অন্যায়?
দেখলা দেখলা, কাণ্ড ঘটায় রাখলো।
কি বলবো আমি বলো? আচ্ছা তোমরা সকালবেলা কালকে আইসো, তারপর ব্যবস্থা করবো। তোমরা এখন তোমাদের ঘরে ঢুকছে, এখন তোমরা কি করবে তোমরা সেটা জানো। আমি কি বলবো বলো? ওকে মদ খাইয়ে ঢুকছে, কালকে সকালে তোমরা আইসো, ও সকালবেলা ঘুমতে করবে, তারপরে যা ব্যবস্থা করার ও কালকে করবো।
ঠিক আছে, এখন আমরা গেলাম, কালকে সকালে আবার আসবো।
ঠিক আছে যাও। কি করবো
No, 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 no.
বুনু, চা দে তো একটু।
Oh, he tried it.
কালকে নেশা কি আজকেও কাটেনি? তোমরা কি করতেছো ওখানটায়? আমার ঘরের ভিতরে আছে।
ভুলে গেছিস? আগে ভাব ভাব কি বলছিলিস ভাব।
কেন তুই যে আমাদের ঘরের মধ্যে ঢুকে গেলি মদ খায়ে, ভুলে গেছিস? কেন আমার গায়ে যে পড়ে গেলি সব ভুলে গেছিস নাকি?
আমার ঠোঁট পালিশটা নিয়ে আসিস নি।
আমি তো সেটা বন্ধুরা মদ খাওয়া দিছিল।
তবে রে দাঁড়া তোর হচ্ছে।
তবে রে দাঁড়া হচ্ছে।
আহ!